বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এনামুল হক এনাম, SA Technology থেকে বলছি। আমাদের ঠিকানা হচ্ছে মাধবপুর, মাধবপুর সাহেব ফিউচার কমপ্লেক্স। তো আপনাদের জন্য আজকে লো বাজেটের কিছু ল্যাপটপ নিয়ে আসলাম। তো এর মধ্যে এই ল্যাপটপটি হলো এইচপি, এইচপি ব্র্যান্ডের এইচপি কম্প্যাক্ট, এইচপি কম্প্যাক্ট। এই ল্যাপটপটির চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক আর চার জিবি র্যাম, আর সেটা হলো ডুয়েল কোর টি পঁয়ত্রিশশো, অর্থাৎ থার্ড জেনারেশন, ডুয়েল কোরের থার্ড জেনারেশন। এই ল্যাপটপটির দাম রাখছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাবেন। খুবই সুলভ সুলভ মূল্যে আমরা ল্যাপটপগুলো বিক্রি করে থাকি। তো সেই ল্যাপটপটির শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, ব্যাটারি ব্যাকআপ নাই, অরিজিনাল চার্জার দিয়ে দিব। চার্জার লাগাইয়া, কারেন্টের চার্জার লাগাই আপনারা চালাতে পারবেন, অনায়াসে সব কিছু চলবে, কোনো সমস্যা নাই। তো পাঁচ হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপটি যারা পারচেস করতে চান, নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা যোগাযোগ করবে যোগাযোগ করতে পারেন। তারপরে আরেকটি ল্যাপটপ আপনাদের জন্য নিয়ে আসলাম, সেটা হলো তুশিবা ব্র্যান্ডের। তুশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটি কোর I ফাইভের সেকেন্ড জেনারেশন, কোর I ফাইভের second generation, eight G B RAM আছে, আর একশো আঠাশ জিবি এসএসডি আছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে। তো ফিফটিন সিক্স ডিসপ্লে, এটির অল পারফেক্ট, কোনো সমস্যা নাই। শুধু এইদিকে দু একটা ইউএসবি খারাপ আছে, আর সবগুলোই ভালো। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই থেকে আড়াই ঘন্টা, দুই থেকে আড়াই ঘন্টা। এই তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটি আপনারা পারচেস করতে পারবেন। যারা ভিডিও এডিটিং, টিকটকের ভিডিও এডিটিং অথবা টুকটাক ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং এর কাজ করতে পারবেন, অনায়াসে করতে পারবেন। খুবই স্পিড, এইট জিবি র্যাম দেওয়া আছে, একশো আঠাশ জিবি এসএসডিও দেওয়া আছে। তো তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র এগারো হাজার টাকায়। এগারো হাজার টাকায় এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন, কোনো সমস্যা না। দেখেন একদম ভালো, ফিফটিন সিক্স ডিসপ্লে এবং আলট্রা ডিসপ্লে দেওয়া হয়েছে। সেটার মধ্যে ডিসপ্লে কোয়ালিটি, পিকচার কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। তো আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পারচেস করলে যে যে সুবিধাগুলো পাবেন সেগুলো হলো ফিফটিন ডেজ অর্থাৎ পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তারপরে আরেকটি ল্যাপটপ, সেটা হলো Core i five, Dell Dell brand, তো ডেলের Boss two Boss two core i ফাইভের third generation, eight G B RAM, পাঁচশো G B hard disk, battery backup আড়াই থেকে তিন ঘন্টা, অর্থাৎ আড়াই থেকে তিন ঘন্টা পেয়ে যাবেন। তো ল্যাপটপটা দেখতে একটু কালারগুলো উঠে গেছে, কিন্তু পারফরমেন্স অনেক ভালো। এটার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি। এটা দিয়ে মোটামুটি ভারী কাজ করতে পারবেন, খুব বেশি ভারী কাজ করতে পারবেন না। ভিডিও এডিটিং, অডিও, ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে পারবেন অনায়াসে। তার কিবোর্ড ভালো রয়েছে, পোর্টগুলো ভালো আছে, ডিভিডি রুম ভালো আছে, H D M I port, V G A cable port সবগুলোই ভালো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে কোর I ফাইভের থার্ড জেনারেশন, এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র নয় হাজার টাকায়। মাত্র নয় হাজার টাকায় এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। যারা পারচেস করবেন তারা নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ফোন কল করবেন। আর এটার ডিসপ্লে হলো আলট্রা ডিসপ্লে, খুবই আলট্রা ডিসপ্লে এবং হাই কোয়ালিটির ডিসপ্লে দেওয়া আছে, দেখতে পারেন। এইচডি ভিডিও অনায়াসে আপনারা এডিট করতে পারবেন। ভিডিও এডিটিংয়ের জন্য এটা অনেক ভালো হবে যারা কম টাকায় ভিডিও এডিটিং করতে চান। তো এটার সাউন্ড কোয়ালিটি অসাধারণ, ব্যাটারি ব্যাকআপ অসাধারণ, খুবই চমৎকার। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে চাইলে নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ফোন কল করবেন। তারপরে আরেকটি ল্যাপটপ, সেটা হলো তোশিবা ব্র্যান্ড। তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটি হলো fifteen six display, ultra display দিয়ে সেটা করা হয়েছে। সেটার কিবোর্ড, ব্যাটারি ব্যাকআপ আছে দুই থেকে আড়াই ঘন্টা, কিবোর্ড ভালো আছে, তারপরে পোর্টগুলো ভালো আছে, ডিভিডি রুম ভালো আছে, তারপরে এইচডিএমআই পোর্ট আছে, U S B port, audio Jack, বিজু V G A port ভালো আছে, কিবোর্ড ভালো, ব্যাটারি দুই থেকে আড়াই ঘন্টা পাবেন, ফিফটিন সিক্স ডিসপ্লে। তো সেটা হলো তোশিবার কোর I থ্রির জেনারেশনটা দেখতেছি, হুম কোর I থ্রির থার্ড জেনারেশন, কোর I থ্রির third generation, eight G B RAM এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এটার দাম রাখছে মাত্র এগারো হাজার টাকা। এগারো হাজার টাকায় আই থ্রির থার্ড জেনারেশনের একটা ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা। দেখেন কত বড় ডিসপ্লে, অনেক বড় ডিসপ্লে, খুবই চমৎকার কোয়ালিটি।
এবং তোশিবা একটা জনপ্রিয় ভালো একটা ব্র্যান্ড, সেটা দিয়ে আপনারা ভিডিও এডিটিং করতে পারবেন, খুবই ভালো একটা সার্ভিস পেয়ে যাবেন। ডিসপ্লেতে কোনো দাগ নেই এবং কোনো স্ক্র্যাচ নেই, ব্ল্যাক কালার, খুবই সুন্দর। সঙ্গে পেয়ে যাবেন আপনারা অরিজিনাল একটা চার্জার, তোশিবা ব্র্যান্ডের অরিজিনাল একটা চার্জার পাবেন। তো যারা ক্রয় করবেন আশা করি আপনারা প্রতারিত হবেন না এবং সেটার মান নিয়ে কোনো আপনারা দ্বিধাবোধ করবেন আশা করি। সবই ভালো আছে, একদম গরম হয় না, অনেকক্ষণ ধরে চলতেছে, একদম গরম হয় না, খুবই ভালো মানের। তারপরে আরও একটি ল্যাপটপ, সেটা হলো ডেল ব্র্যান্ডের। এই যে দেখেন ডেল ব্র্যান্ডের, খুবই চমৎকার, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে করা হয়েছে, একদম পারফেক্ট। তো সেটা হলো core i three, core i থ্রির four generation, i three four generation, চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি, এসএসডি আছে একশো আঠাশ জিবি, ডিসপ্লে আছে চোদ্দো ইঞ্চি আলট্রা ডিসপ্লে, চোদ্দো ইঞ্চির আলট্রা ডিসপ্লে এবং কিবোর্ড, ব্যাটারি দুই থেকে আড়াই ঘন্টা পেয়ে যাবেন আলট্রা ডিসপ্লে। কোর I থ্রির ফোর জেনারেশন এই ল্যাপটপটি আপনারা পাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাবেন। তো এটা দিয়ে গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন। যারা কার্টুন করতে চান, এই যে কার্টুন এডিটিং এগুলো করা যাবে। ফ্রিল্যান্সিং তো অনায়াসে এটাতে করতে পারবেন, যেহেতু এটার জেনারেশন মোটামুটি হাই আছে। তো এই এই ল্যাপটপটির যে ইউএসবি পোর্ট, এইচডিএমআই পোর্ট আছে, চার্জার কেবল পোর্ট আছে, তারপরে ইউএসবি পোর্ট আছে, ডিভিডি রোম আছে, সবগুলাই ভালো, দেখতে চমৎকার। দেখেন দেখতে চমৎকার কোয়ালিটি। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো সবচেয়ে বড় বিষয় হলো আমাদের কাছ থেকে যারা ল্যাপটপ পারচেস করবেন তারা একটা নিশ্চয়তা পাবেন, সেটা হলো পনেরো পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন ল্যাপটপ, তারা নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ফোন কলের মাধ্যমে বিস্তারিত জানতে পারেন। আসসালামু আলাইকুম।